সত্যানুসরণে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একটি কথা বলেছেন, ভারতের অবনতি তখন থেকেই শুরু হয়েছে যখন থেকে ঋষি বাদ দিয়ে ঋষিবাদের উপাসনা শুরু হয়েছে। এটা বর্তমান এই সমাজে দাঁড়িয়ে এই কথাটা যে কতটা মূল্য রাখে তার একটা উদাহরণ আমি এখন আপনাদেরকে দিচ্ছি। কদিন ধরে একটা ভিডিও সেটা ভীষণভাবে আমার কাছে এসেছে এবং সেই ভিডিও সংক্রান্ত আরও বেশ কিছু মানুষজন যারা সেই ভিডিওর নেপথ্যে আছে এবং যারা মনে করছে যে এই বিষয়টা হয়তো প্রচার করা উচিত, সেই বিষয়ে আমি একটু আজকে আলোকপাত করব। প্রথম কথা যেটা, সেটা হচ্ছে ভিডিওটি যিনি করেছেন তিনি কোনো সংসারী মানুষ নন, তিনি একজন সন্ন্যাসী, তাকে সন্ন্যাসী বলা যেতে পারে। কিভাবে আমি তাকে সন্ন্যাসী বলবো? তার দাড়ি আছে, বড় বড় চুল আছে, গেরুয়া বসন পরে আছেন উনি, ওনার কপালে ত্রিপুণ্ড্রা আঁকা আছে, গলায় রুদ্রাক্ষের মালা। তো উনি ওনার কিছু ব্যক্তিগত অভিমত প্রকাশ করেছেন সৎসঙ্গের শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে নিয়ে, যে প্রসঙ্গে আজকে আমি আমার এই ভিডিওটি বানাচ্ছি এবং ভিডিওটি সবাইকে দেখার জন্য আমি অনুরোধ করছি। এবং এর যদি কোনো তথ্য কোথাও ভুল থাকে তাহলে অবশ্যই যেন সেটা সেদিক থেকে আমাকে সংশোধন করে দেওয়া হয়। প্রথম কথা হচ্ছে যে সেই ব্যক্তিবিশেষের এবং সেই ব্যক্তি বিশেষের নেপথ্যে আরো অনেক মানুষ থাকতে পারে যারা মনে করেন যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র উনি একজন মহাপুরুষ, উনি কোনো ভগবত সত্তা নন, উনি ভগবান নন, উনি একজন মহাপুরুষ। সেখান থেকে দেখতে গিয়ে আমরা সৎসঙ্গীরা কেন তাকে শুধুমাত্র ভগবান বলে প্রচার করছি বা আমরা আমাদের দাবি যে উনি ভগবান। প্রথম কথা হচ্ছে এটাই যে সৎসঙ্গীরা কখনোই এটা দাবি করে না যে উনি ভগবান। সৎসঙ্গীরা এটা মানে যে উনি ভগবান। দাবি করাটা মানে কি? দাবি করার অর্থ হচ্ছে যে আমি কিছু চাইছি সেটা আমি পাচ্ছি না, তখন মানুষ দাবি করে। দেশের কোটি কোটি যারা সৎসঙ্গী তারা প্রতি মুহূর্তে এটা মানে এবং এটা বিশ্বাস করে যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ভগবান। তিনি নিজে কখনো সেটা বলেননি, তিনি নিজেকে তো কোনোদিন ঠাকুরও বলেননি। তিনি বলেছেন যে আমি আবার ঠাকুর হলাম কবে? আচ্ছা ঠিক আছে, লোকে তো রান্নার যে রাঁধুনি তাকেও তো মানুষ ঠাকুর বলে, তোরা নয় আমাকে সেই ঠাকুরই বানা। কিন্তু আমরা যারা তার ভক্ত, আমরা যারা তাকে উপলব্ধি করেছি তার সমস্ত কিছু, তা দিয়ে আমরা তাকে ভগবান বলে মানি। এখানে দাবির কোনো প্রশ্ন নেই, আমরা মানি, এটা আমাদের মান্যতা। সেটা নিয়ে কিছু সংখ্যক মানুষের প্রশ্ন যে উনি মহাপুরুষ, উনি ভগবান হন কি করে? ভগবান হচ্ছে একমাত্র শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ একমাত্র ভগবান। সেখান থেকে দাঁড়িয়ে অন্য কেউ আর সেই জায়গাতে যেতে পারবেন না। বেশ ভালো কথা, অবশ্যই শ্রীকৃষ্ণ ভগবান।
এখন এই প্রসঙ্গে আমার যে বক্তব্য সেটা হচ্ছে, ওই ব্যক্তি বিশেষ উনি বলছেন এই কথা যে উনি সাধনার দ্বারা, অর্থাৎ শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সাধনার দ্বারা ভক্ত থেকে ভগবান হয়ে উঠেছেন। আবার পরমুহূর্তেই অন্য একটি ভিডিওতে উনি বলছেন যে উনাকে আমি মহাপুরুষ ছাড়া, বড় জোর উনি মহাপুরুষ, এর থেকে বেশি উনাকে আর আমি সার্টিফাই করতে পারবো না। তাহলে প্রথমেই একটা কনফিউশন এসে দাঁড়াচ্ছে উনার পয়েন্ট অফ ভিউ দিয়ে। একবার উনি বলছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ভক্ত ছিলেন, সেখান থেকে উনি কীর্তন করে উনি ভগবত্তা লাভ করেছিলেন এবং ওনার চিত্ত সমাধি হয়েছিল, এগুলো একবার উনি বলেছেন। পরমুহূর্তে আরেকটি ভিডিওতে উনি বলছেন যে আমি বড়জোর ওনাকে মহাপুরুষ বলতে পারি, মহাপুরুষের বেশি ওনাকে আর কিছু বলা যায় না। তো প্রথমেই একটা ওনার কথাতেই প্রথমে একটা দুরকম অর্থ, দ্বর্থক প্রথমেই তৈরি হয়ে গেল, দুরকম একটা অর্থ দাঁড়িয়ে গেল। উনি নিজেই জানেন না যে উনি কি বলতে চাইছেন। আচ্ছা, প্রথম কথা ধরে নিলাম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ভগবান নন, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একজন মহাপুরুষ। কেন মহাপুরুষ? না, উনি ওনার দিক থেকে বলেছেন যেহেতু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নগর কীর্তন করে বেড়াতেন এবং যেহেতু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র উনি এরকম ওনার ভিডিওতে হাততালি দিয়ে দেখিয়েছেন, যেহেতু আমরা সৎসঙ্গীরা জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে বলি, সেই হেতু উনি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যেহেতু এই গানটি লিখেছেন এবং সৎসঙ্গীরা যেহেতু প্রতিদিন সকাল এবং সন্ধ্যে প্রার্থনার পরে এই গানটি করেন, অর্থাৎ যেহেতু আমরা হাততালি দিয়ে রাধা কৃষ্ণর নাম করি বা জয় রাধে রাধে করি, সেই হেতু এটা উনার মনে হয়েছে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র উনি ভগবান নন, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একজন মহাপুরুষ, তাই উনি কীর্তনের মাধ্যমে ভগবত সত্তা লাভ করেছিলেন, তাই আমরা জয় রাধে রাধে করি। বেশ ভালো কথা। এখন আমার যেটি বক্তব্য হচ্ছে সেটি যে এটার বেসিসে যদি আমরা মহাপুরুষ এবং ভগবত সত্তাদের বিচার করি, যে ঠাকুর দেবতার নাম করলে বা রাধাকৃষ্ণের উপাসনা করলে তাহলে সে ভগবান হন না, সে সাধারণ মানুষ হন বা সে মহাপুরুষ হন এবং সে সাধনার দ্বারা ভগবত সত্তা লাভ করেছিলেন। আমি ওনার কথা বলার অনেকগুলো পয়েন্ট আছে, আমি এক একটা করে পয়েন্ট খুলতে খুলতে যাচ্ছি। প্রথম এই পয়েন্টের বেসিসে যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই পৃথিবীর একমাত্র ব্যক্তিত্ব নন যিনি নগর কীর্তন করতেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই পৃথিবীর একমাত্র ব্যক্তিত্ব নয় যিনি সদল বলে খোলকর্তাল নিয়ে নগর কীর্তন উনি করে বেড়াতেন। চৈতন্য মহাপ্রভুকে বলা হয় কীর্তনের জনক চৈতন্য মহাপ্রভু। উনি প্রথম নগর কীর্তনের কনসেপ্টটা উনি তৈরি করেছিলেন। তাহলে সেদিক থেকে দেখতে গেলে চৈতন্য মহাপ্রভু ভগবান নন।
উনার পয়েন্ট অফ ভিউ দিয়ে, যে ভগবান যদি নগর সংকীর্তন করে বেড়ান এবং ভগবান যদি হাততালি দিয়ে জয় রাধে রাধে গান করে, তাহলে তিনি কিন্তু ভগবান থাকেন না। শ্রী চৈতন্য মহাপ্রভু, যাকে আমরা ভগবান চৈতন্য বলি, আমি নিজেই তাকে ভগবান চৈতন্য বলি, ভগবান মহাপ্রভু, তিনি যখন সপার্ষদ নবদ্বীপে কীর্তন করে বেড়াচ্ছেন এবং কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব এই পার্টিকুলার এই লাইনটি উনি যখন বলছেন এবং ওনার সঙ্গে যখন সদল বলে সপার্ষদ উনি যখন কীর্তন করে বেড়াচ্ছেন, সেটার নমুনা আমরা ইতিহাসে পাই। তাহলে সেদিক থেকে দেখতে গেলে চৈতন্য মহাপ্রভু কিন্তু ভগবান নন। তাই কি? আজকে বিষ্ণুর যে 10টা অবতার, আমি ধরে রাখছি শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে আজকে আমি আলোচনার মধ্যে টানছিই না, আমি তাকে আজকে টানছিই না। বিষ্ণুর যে 10টা অবতার, মৎস্য থেকে শুরু করে কল্কি, এই 10টা অবতারের মধ্যে চৈতন্য মহাপ্রভুর নাম কোথাও নেই। তার মানে কি এই যে উনি অবতার নন? চৈতন্য মহাপ্রভুর নাম নিমাই এবং চৈতন্য, এই নাম দুটো বিষ্ণু সহস্র নামে কোথাও নেই। তার মানে কি উনি ভগবান নন? চৈতন্য মহাপ্রভু ভগবান, সেটা কি এটা দিয়ে বিচার করা হবে যে উনি নগর কীর্তন করে বেড়াতেন এবং উনি যেহেতু হাততালি দিয়ে বা দু ঊর্ধ্ব বাহু করে উনি যেহেতু নগর কীর্তন করতেন, সেই হেতু উনার ভগবত সত্তা নেই। তো এইগুলো করার ফলে, এইগুলো করেও চৈতন্য মহাপ্রভু ভগবান হতে পারেন, কিন্তু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আর ভগবান হতে পারবেন না। বাহ, এটা তো খুব সুন্দর যুক্তি। বিষ্ণু সহস্রনাম, বিষ্ণুর যে সহস্রনাম, এইটা আপনারা যদি গুগল ঘাটেন, গুগল ঘেটে আপনারা পেয়ে যাবেন বিষ্ণু সহস্রনাম, মহাবিষ্ণু সহস্রনাম সেখানে আছে। আপনারা যদি গুগলে সেটাকে সার্চ করেন, তাহলে যে পিডিএফ ফর্মটা ডাউনলোড হবে তার ঠিক 37 নম্বর যে পংক্তিটা, 36 নম্বর কি 37 নম্বর যে পংক্তিটা, সেখানে আপনারা ওইটি পাবেন, সুরসৌরি জনেশ্বরাহ, যেখানে বলা আছে আমাদের শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নাম, অর্থাৎ মহাবিষ্ণু যখন অনুকূল হয়ে জন্মগ্রহণ করবেন তখন তার পদ্মপলাশ লোচন দৃষ্টির চাহনিতে শত শত জীব উদ্ধার হবে। এই সমগ্র বিষ্ণু সহস্র নামে নিমাই বা চৈতন্য নামটা কিন্তু কোথাও নেই। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নামটা আছে, রামকৃষ্ণ এই নামটাও কিন্তু সেখানে নেই। তাহলে এদের ভগবত সত্তা নিয়ে যথেষ্ট সন্দেহ তৈরি হচ্ছে এবারে। কিন্তু তাই বলে কি এরা ভগবান নন? রামকৃষ্ণদেব ভগবান নন? চৈতন্য মহাপ্রভু কি ভগবান নন? কিসের বেসিসে আপনি বা আপনারা ভগবান বলে কোনো একটি সত্তাকে আপনারা কিসের বেসিসে জাজ করেন? সে যে একটা ভগবান, যে সেটা একটা ভগবত সত্তা, সেটা কিসের বেসিসে আপনারা জাজ করেন? কি থাকতে হবে তার মধ্যে?
রামচন্দ্র ভগবান, রামচন্দ্রের একটি মাথা, দুটি হাত, দুটি পা, শ্রীকৃষ্ণর একটি মাথা, দুটি হাত, দুটি পা, মহাপ্রভুরও তাই, অনুকূলচন্দ্রেরও তাই, রামকৃষ্ণদেবেরও তাই, প্রত্যেকের একটা মানব শরীর। আপনি কোনো রকমভাবেই এদেরকে এক্সট্রা কিছু দিয়ে প্রমাণ করতে পারবেন না। এদের কারোর দুটো হাত এক্সট্রা ছিল না, এদের কারোর একটা মাথা এক্সট্রা ছিল না। শারীরিক গঠন অনুযায়ী কোনোভাবেই প্রমাণ করতে পারবেন না।